আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে আছি আফতাবনগর এলাকায়। দেখেন এখানে কি অবস্থা বৃষ্টির কারণে। এখানে প্রায় মিনি কক্সবাজার হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি, যার কারণে এখানে দেখেন এই যে মিনি কক্সবাজার একটা ফিল আসতেছে। এই যে দেখুন ঢেউগুলা, কক্সবাজার না গিয়েও মনে হচ্ছে এখন কক্সবাজারে আমরা আছি। দেখতে পাচ্ছেন কি অবস্থা আপনারা? এই যদি হয় রাস্তার অবস্থা, তাহলে মানুষজন কেমনে চলাফেরা করবে, কেমনে যাতায়াত করবে? এখানে আবার সামনে পাশে হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, যেখান থেকে ইস্ট ওয়েস্ট স্টুডেন্টরা বের হয়, তারা বাসায় যাবে। এখানে বৃষ্টির মাঝে আবার বিভিন্ন পাশে টিকটক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন জায়গায় টিকটক বানানো হচ্ছে।
টিকটকারের video live এ যান, টিকটকারের live এ যান।
দেখুন কি একটা অবস্থা। রিক্সা তো নয়, যেন হেলিকপ্টার যাচ্ছে।
5টা বাজে। দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা? এই যে বৃষ্টির অবস্থা। তো বৃষ্টি হলেই আফতাবনগরের এই রাস্তাগুলো এরকম ভাবে তলিয়ে যায়, যেখানে মানুষের জনজীবনের চলাচলে বিভিন্নভাবে সমস্যা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে হচ্ছে East West University. East West ইউনিভার্সিটির ছেলে মেয়েরা এখান থেকে বের হয়ে যাচ্ছে, এই যে তাদের ভার্সিটি শেষে তারা বের হচ্ছে একে একে করে, যেখান থেকে তাদের যাতায়াতের সমস্যা হচ্ছে। ওই যে এটা হচ্ছে ভার্সিটির গেট, সামনে দেখতে পাচ্ছেন ফরাসউদ্দিন ভবন। এ হচ্ছে ফুটপাত, আর এই দেখেন পানি, রাস্তা কোথায়। এভাবেই জনদুর্ভোগের সমস্যা হচ্ছে। এগুলো কবে নজর কাড়বে আমাদের উপর মহলে? দেন, দেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।